অরণ্যপাড়ার বাচ্চারা সব খেলাধুলা করতে খুব পছন্দ করত, বিশেষ করে রিমা, সৌরভ আর নীল। প্রতিদিন স্কুল থেকে ফিরে সবাই মাঠে ফুটবল আর লুকোচুরি খেলতো। কিন্তু হঠাৎ কয়দিন ধরে অদ্ভুত ঘটনা ঘটতে লাগলো। রিমার পুতুল, সৌরভের ক্রিকেট ব্যাট, নীলের প্রিয় রিমোট কার, এক এক করে সব খেলনা হারিয়ে যাচ্ছে। বাচ্চারা ভাবলো এটা নিশ্চয়ই কোনো চোর করেছে। রাতের বেলা খেলনা হারিয়ে যেত আর সকালে তারা খুঁজে কিছুই পেত না। একদিন রিমা বলল, আমরা যদি আজ রাতে লুকিয়ে থাকি তবে চোরকে ধরা যাবে। সবাই রাজি হলো। সেদিন রাতে তিনজন মাঠের কোণের বড় ঝোপের আড়ালে লুকিয়ে রইল। চাঁদের আলোতে মাঠ অল্প অল্প দেখা যাচ্ছিল। হঠাৎ তারা দেখলো একটা ছোট্ট ছায়া চুপিসারে মাঠে ঢুকছে। সে সোজা গিয়ে রিমার পুতুলটা তুলে নিল। সৌরভ ফিসফিস করে বলল, চল ধর। তারা দৌড়ে গেল আর ছায়াটাকে ধরে ফেললো। কিন্তু ধরা পড়ে কে জানো? একটা ছোট্ট বানর। বানরটা বাচ্চাদের দেখে ভয় পেয়ে গেল। তার হাতে রিমার পুতুল, পিঠে ঝুলছে একটা পুরনো কাপড়ের থলে, থলের ভেতর সব হারিয়ে যাওয়া খেলনা রাখা। নীল হেসে বলল, আরে এটা তো খেলনা চোর নয়, খেলনা পাগল বানর। এরপর বাচ্চারা খেলনা নিয়ে বানরটাকে ছেড়ে দিল। বানরটা আবার লাফিয়ে জঙ্গলে চলে গেল। সেদিন থেকে আর কোনো খেলনা হারালো না। অরণ্য পাড়ার বাচ্চারা এই ঘটনার নাম দিল খেলনা চোরের রহস্য।